বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চনার বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি আসে, আমরা দেখাচ্ছি যে আজকে সেই এই বাজারে এসেছি, দেখাবো যে দেখি কি ধরনের সবজি আসছে, কীরকম দাম বলতেছি, একটু আমরা জানাবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি সকলেই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কেমন আজকে বাজার কেমন,
বাজার নাই।
কীরকম ভাই?
600 700।
সর্বোচ্চ বাজার, সর্বোচ্চ বাজার 600-700 টাকা। আসলে কিন্তু 600-700 টাকা কিন্তু খরচই পড়ে যায় এখন বর্তমানে, যেই সারের যেই দাম বা অন্য অন্য কীটনাশকের যেই দাম, তাই না? আসলে এটাই। যাই হোক, আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে অনেক কৃষকই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাগুন আনছি।
আলহামদুলিল্লাহ। কি আনছেন ভাই?
কত দাম দেবো?
এই তো ভাই বাগুন আনছি।
বেগুন আনছেন। কিরকম দাম বলতেছে আজকে?
এই নেতা কত দাম দেবো?
কোন দাম কম?
ও কোহারো না তুমি নেবারে তো দামাদামি করো না গো।
কিরকম বলেন?
700 টাকা করে বেচলাম, হেরা কয় কম।
700। এরা 600 বলে, বলবেই তো বাজারে কম বেশি বলবেই, তাই না?
500 করে দিবা ভাই, দিবা।
যাই হোক, 700 টাকা মন। আচ্ছা, এই যে উপরে যেমন আছে নিচেও কি এরকমই আছে, একই অবস্থা না?
এটা এক মন না, এক মন নিবো আমি, তুমি নিবা?
কিন্তু অনেক ব্যাপারী, ঢাকার ব্যাপারী এসে কিন্তু বলেছে ভাই উপরে দেয় ভালো, ভিতরে দেয় পচা, যার ফলে আমাদের অনেক লোকসান। যার ফলে কিন্তু আসলে এই যে ঢাকার ব্যাপারীগুলো না আসার কারণে কিন্তু অনেকটাই দাম কমে বিক্রি করতে হচ্ছে।
ঢাকার ব্যাপারে আমাকে ঢাকায় মাল বস্তা আছে।
আরেকটি জিনিস লক্ষ্য করবেন যে আমরা উপরে ভালো দেই, ভিতরে দেই পচা, এটা কিন্তু এক ধরনের মুনাফিকি, একবারে মুনাফিকি।
দিবা না ভাই?
আর এর জন্য কিন্তু একমাত্র জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নেই। এত কষ্ট করে কৃষক ফসল ফলাইয়ে যদি দুই নাম্বারই করে তাহলে তাদের অনেক ক্ষতি।
ব্যাগ দিকা প্রতিদিন তোমার ব্যাগে
যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরও কি কি ধরনের সবজি আজকে দেখা যাচ্ছে যে আসলেই অনেক সবজি আসছে। আসলে আমি তো হাঁটতেই পারতেছি না, এমন অবস্থা দেখা যাচ্ছে যে।
এই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি সিম আনছেন আজকে? নরসিংদী। কিরকম দাম বলতেছে?
400, 450, 500।
মানে 400 থেকে 450, 500 পর্যন্ত বলছে নাকি? দাম অনেকটাই আজকে দেখা যাচ্ছে কম, কালকের চাইতেও অনেকটাই কম দেখা যাচ্ছে। যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
উনা ভাই কোন না সময় নাই।
কিরকম দাম বলতেছে? 800। দাম বলা যাবে না। আপনি কি কি সমস্যা আপনার? হ্যাঁ, কি সমস্যা কি আপনার? হ্যাঁ, সমস্যা কোনো মামলা টামলা আছে, কেস কাবারি আছে? তাইলে আর আপনি কি সমস্যাটা? আপনি এখানে দাঁড়াই রয়েছেন, কথা বলা যাবে না। হ্যাঁ, কথা বলে না, আমাদের ক্যামেরা দেখলে দৌড় পরে চোর ডাকাত যারা সন্ত্রাস এরা। আপনি তো তা না, আমার মনে হয় তা আপনার কথাই বোঝা যায় আপনিও এরকমই। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? কি আনছেন আজকে? পঞ্চমুখী কচু। এত দাম গেল আর আজকে এখন এখন সস্তা, এখন বিক্রি করতেছেন নাকি? কত করে বলতেছে আজকে? কত করে বলতেছে?
না, এইমাত্র এলাম।
এখনো বলে নাই? বলে নাই। এই 1700-1800 এরকম বিক্রি করা যাবে আর কি, বাজারে এরকমই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, একদমই দেখতেই পাচ্ছেন যে এত যানজট, এত সবজি বাজার আজকে আসছে, দেখা যাচ্ছে যে চলার কোনো দোষ নেই, দেখা যাচ্ছে যে এমনই অবস্থা। কি আনছেন ভাই? আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না? কি আনছেন? খালি ছিম। কিরকম দাম বলতেছে ছিম?
400 টাকা মন বলতেছে।
700, 800, 400 মাত্র।
400, 400,
কালকের চাইতে তো আজকে বাজার কম দেখা যাচ্ছে।
400, 500 বাজার।
400 500। কালকেও তো 600 700 ছিল বাজার, আজকে অনেকটাই কম, আজকে আরো কমে গেছে, আরো কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে অসংখ্য কালো চিম দেখি ভাইয়া একটু কেমন আছেন?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আছেন ভালোই না?
হ্যাঁ, এই বেগুন নিয়েছি।
বেগুন কিরকম দাম বলছে?
না, দাম বলে নাই তো, 300-400 টাকা মন বেতন তাহারে।
আচ্ছা আচ্ছা, 300-400 টাকা মন। এখন আসলে এরকমই সস্তায় আসলেই। দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি এদিকে যাওয়াই তো যাচ্ছে না এত।
এরকম বাজার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? আলু। এটা কি আলু? এটা গজ্জা আলু। কত করে বলতেছে? 1400 টাকা মন। আর এই কালো ছিম ভাইজান আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
হ্যাঁ, 1200 থেকে 1300 টাকা সর্বোচ্চ বাজার নাকি? 1200 এখনো হয়নি, এখনো হয়নি। আসলে আজকে কিন্তু অসংখ্য সবজি আসছে বাজারে। এটা কি ভাই?
এটা সিমি,
এইটা কি সিম এটা? হ্যাঁ,
এটা সিমুর বালা
এটা কি সিম বলাই না?
কি সিমুর কয়লা
এটাও তো আরেক সিম দেখা যাচ্ছে। কত করে বলতেছে কেজি?
কয় নাই অন্তত হবে।
বলে নাই এখনো, এখনো বলে নাই। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখতেই পাচ্ছেন যে আসলে এত সিম আসছে, আসলে এত সিম কিন্তু আসে না অন্য অন্য দিন। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার তিন লাইনে একদমই সকলেই বসে আছে যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
কি আনছেন ভাইজান? কালো কালো সিম। কিরকম দাম বলতেছে? দাম বলতেছে কেমন?
12-14।
1200 থেকে 1400 টাকা। আসলে সিম কি আসলে একদমই এখন কি পুরা সিজন নাকি?
অনপুরা সিজি।
হ্যাঁ, পুরা সিজন। এই যে কুয়াশায় তো ক্ষতি হয় না নাকি?
ক্ষতি কিছু হয়েছে,
কিছু হয়েছে, কুয়াশায় ফুলকলির ক্ষতি হয় নাকি? তবুও তো অনেক সিম, এত সিম তো বাজারে আসে না। আজকে এত সিম কোত্থেকে আসলো?
ডিম আরো বেশি আসবে।
আরো আসবো বেশি, আরো দিন যত যাবো ততই বেশি আসবে নাকি? আরো হয়তো বেশি আসবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি দেখি যে এত কালো সিম আজকে আসছে বাজারে, কিন্তু অসংখ্য কালো সিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? এই পঞ্চমুখী কচু কিরকম দাম বলতেছে?
1800 কয়।
1800। বাজার এমনই, 1800 1900 এরকমই বাজার আসলে। কিন্তু <laughs> এবছর সবজির দাম অনেকটাই কম। শীত আসার পর থেকেই কিন্তু সবজির দাম বাড়েনি, আসলে অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ।
একটা কচু দিন দেবো না,
দেখাচ্ছি এইদিকে দেখি যে এই আদা আনছে কে ভাই? <laughs> কিরকম দাম বলতেছে আদা? হ্যাঁ, আদা কত করে বলতেছে?
বলতাছে 400 টাকা।
400 টাকা কি? 4000 টাকা মন, 4000 4500 টাকা মন আদাও আছে তাহলে দেখা যাচ্ছে বলতেছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি আজকে তো সবজি আসছে বাজারে, আসলে অন্য অন্য দিন কিন্তু এত সবজি দেখা যায় না, আজকে কিন্তু সর্বোচ্চ সবজি। দেখি ভিডিওটা টান দিবেন না, আমরা দেখি একটু ফুলকপির বাজারে যাব। আসলে যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। আসলে এত কষ্ট করে এত শীতে এত কুয়াশার মধ্যে আমরা ভিডিওগুলা করে থাকি। আসলেও
কিনেছ
দেখতেই পাচ্ছেন যে এত ফুলকপির বাজার কিন্তু এখনো বাড়তেছে না। কৃষক কিন্তু একদমই হতাশার মধ্যে পড়ে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আনছেন কপি?
কপি আনছি ভাই, বলতেছে 250 300।
কিরকম দাম বলতেছে? 250-300। এখনো বাজার, এখনো এই বছরের বাজার মনে হয় হবে না নাকি?
হবে না এই বছর আর হবে না।
এটাই তো শেষ, একদম লাস্ট, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যে একটা কপি চাষ আপনারা করেন আগিলা নামিলা করে, এটাই তো নামিলাটা নাকি?
এইটাই তো নামি রাখো, এইটাই নামি 250 টাকা।
এটাই নামিলাটা। তাতে কত বলতেছে? 250 টাকা। আচ্ছা, শুনলাম অনেকেই নাকি যে এগুলি কপি টপি সহ জমি চাষ করে ইরি লাগাচ্ছে নাকি, এরকমই আসলেই?
হ্যাঁ, এইরকমই।
তাতে এই বছর আপনি কতগুলা কপি চাষ করছিলেন?
কপি চাষ করছিলাম আমি অল্প একটু আবাদ করছিলাম 4,500 চারা।
4,500। তাতে 4,500 আপনার কিরকম লস হবে
লস মানে এবার পুরাটাই পুরাটাই
পুরাটা? তাতে সর্বমোট এই যে কপিগুলো চাষ হয়েছে আমাদের টাঙ্গাইলে, তাতে কত লক্ষ টাকা বা কত কোটি, 1 কোটি টাকার মতন ক্ষতি হবে লোকসান?
তা তো হবে।
তাতে কত টাকার ক্ষতি হইতে পারে মোটামুটি একটু ধারণা দিতে পারবেন? হ্যাঁ,
চারার দাম ওঠে নাই।
না, চারার দাম তো আসেই নাই। আজকেও 250 টাকা মন। আসলেই অনেকটাই দুঃখের বিষয় যে এত সবজি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। এত কপি এখনো বাজারে রয়েছে কিন্তু কোনো দাম নেই। আসলে অনেক কষ্টের বিষয়, অনেকটাই কষ্ট লাগে আসলেই যে এত কম দামে কফি বিক্রি হচ্ছে। আসলে মনটাই কিন্তু অনেক খারাপ হয়ে যায় যে কৃষকের সাথে কথাই বলতে গেলে মনে হয় যে নিজেরই অনেক কষ্ট লাগে। এই কপিগুলো কে আনছে?
এটি এলাকার আল্লাহ কেরাই বানান।
মালিক হতে যেটা এটা
আপনার কোনগুলো আনছেন?
আমার এই যে পাতা
পাতাকপি আনছেন। কিরকম দাম বলতেছে পাতাকপি?
ওরা 20 টাকা 22 টাকা কইতাছে,
20 টাকা 22 টাকা। না, এই যে 20 টাকা 22 টাকা বিক্রি করলে তো চালান আসবে, তাই না?
এটার চালান আসবে।
হ্যাঁ, কিন্তু এই যে ফুলকপি যে আমাদের টাঙ্গাইলে যে ফুলকপিগুলো চাষ হয়েছে, তাতে এই বছর কত টাকার মতন লোকসান হতে পারে কৃষকের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নুসকানা কবার জোনাই নিজে
কিরকম লোকসান হইতে পারে? কোটি টাকার মতন লোকসান হবে?
বেশি।
আরো বেশি হবে।
হ্যাঁ,
তাতে আপনারা এই যে তাতে কিরকম লস হতে পারে প্রতিজনের?
মনে করুন আগে চারার দাম আহে নাই কত,
চারার দাম আসে না, মানে একটা চারা কত টাকা দাম?
3 টাকা করে, 4টা।
3-4 টাকা, 4 টাকাও কিনছেন।
হ্যাঁ,
আর এখন একটা কপি বিক্রি হইতেছে কত?
কবি বিক্রি হইতেছে মনে করুন যে এতদিন তো 60 টাকা 70 টাকা মন আছে, ও 200 250 নিতেছে।
মন ছিল, হ্যাঁ হ্যাঁ, 60-70 টাকা মন ছিল, এখন 200-250 নিচ্ছে। তাতে এখনো চারার দাম আসবে না, কিন্তু একটা গাড়ি ভাড়া কত দিতে হয়?
হ্যাঁ, না গাড়ি ভাড়া দিয়ে নাকি 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, হুম।
তাতে অনেকই লস, তাই না? অনেকটাই লস আসলেই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আজকে কিন্তু অসংখ্য মূলাও আসছে বাজারে। অবশ্যই অনেকটাই ক্ষতির মধ্যে রয়েছে মানুষ, কৃষক অনেক কষ্টের মধ্যে রয়েছে। আসলে কোটি কোটি টাকার ক্ষতি আমাদের টাঙ্গাইলের সখীপুর, বড়চনা, কুতুবপুর, চিরিপুর এইসব এলাকা দিয়ে। পাতাকপিগুলো কিরকম দাম বলতেছে ভাই?
ভাই মিডিয়ার সামনে যাম না, মাথা নষ্ট। ভাই যেটা লাগাইছি যেটা লাগাইছি ইটালাই ভাই, আর কথা চলে বাইরে না।
আসসালামু আলাইকুম। তো কি ফুলকপি বিক্রি শেষ হয়েছে?
ফুলকপি জীবন শেষ, আর কি কথা, এক কথাই।
শেষ। তাতে কিরকম আমাদের টাঙ্গাইলে কিরকম ক্ষতি হয়েছে এই বছর? কত টাকার ক্ষতি হতে?
ও সরা আমি মানুষের খবর কম না, নিজের খবর কো হয় না, নিজেই তো 1 লাখ টাকার উপরে ধরা।
আচ্ছা আচ্ছা, তাতে আপনার কিরকম? 1 লাখ টাকার উপরে তোরা।
তাহলে 70 টাকা 80 টাকা মন কপি থাকলো আর হ্যাঁ কপি কি ভাই জীবন নষ্ট মন।
আর এই যে হ্যাঁ হ্যাঁ, 70-80 টাকা মন। আচ্ছা, পাতাকপি কিরকম বলতেছে? পাতাকপিগুলা 20-22 টাকা, কিছুটা চালান আসবে, তাই না?
এটা 20 টাকা 22 টাকা করে কইতেছে মনে হয় না।
তাও চালান আসবে না, যেহেতু সারের দাম অনেকটাই বেশি, যার ফলে কিন্তু আসলে চালান আসবে না অনেকেরই।
পাতা কপির
আর ফুলকপির তো কোনো কথাই নেই,
আমার সোহেল ভাই কই কথা।
অনেকেই লোকসানের মধ্যে পড়ে আছে। যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।